তো সীমান্ত এলাকার গ্রামে এত সুন্দর সুন্দর গরু আছে যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর এই সীমান্ত এলাকাতে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন, হাটে চাইতে না হলেও 10-15 হাজার টাকা সস্তাতে গরু কিনতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরু সহকারে ছাগল রয়েছে। এই গ্রামগুলো খুবই বিখ্যাত ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর জন্য। তো এই গ্রামগুলোতে কীভাবে আসবেন এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব, যে ভিডিওর মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। এবং হচ্ছে যে আগামীকাল আমাদের এখানে শনিবার তত্ত্বপুরের বড় সড়ো আকারে একটা হাট বসবে, আপনারা চাইলে সেই হাটও জয়েন করতে পারেন, শনিবারে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে চলে আসছি বেশ কয়েক মাস পরে আমরা গ্রামের মধ্যে আর কি ঢুকছি। আর আমরা যে গ্রামটির মধ্যে ঢুকছি সেই গ্রামটির নাম অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে দেখেন এই গ্রামে কি পরিমাণে গরু সহকারে ছাগল রয়েছে এবং এই গ্রামের মানুষগুলো খুবই শৌখিন এবং হচ্ছে যে খুবই হেলথ ওয়েল মানুষ, কারণ এরা খুবই পরিশ্রম করতে পছন্দ করে এবং খুবই পরিমাণে পরিশ্রম করে, যে কারণে এদের হেলথ ইস্যু কখনো হয় না বা হেলথের প্রবলেম হয় না। আমরা বিশেষ করে আপনাদেরকে আজকে যে গ্রামটিতে নিয়ে আসছি, অবশ্যই এই গ্রামটি আপনাদের জন্য খুবই বিখ্যাত। পূর্বে যে নাম্বারটি দেখেছেন এই নাম্বারটি রাকিব ভাইয়ের নাম্বার। যারা এখানে গরু কেনার কথা ভাবতেছেন রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাকিব ভাই খুবই হনেস্ট একজন মানুষ এবং খুবই ভালো একজন মানুষ। আর এই গ্রামের তারা লোকাল এবং হচ্ছে ওপার এপারের গরুর ব্যবসায়িক। তো আপনারা তার সাথে কথা বলে ভালো কিছু জানতে পারবেন। এছাড়া এইখানেই পাবেন পিওর ইন্ডিয়ান বল, কারণ এই ছাড়া কোথাও আপনি পিওর ইন্ডিয়ান বল পাবেন না। হ্যাঁ, বলের মতো বল আছে, তবে সেগুলো কোথাকার বল? সেগুলো বল হচ্ছে বার্মার বল। কিন্তু বার্মার বল আর ইন্ডিয়ান বলের মধ্যে অনেক তফাৎ রয়েছে। আর এখানে দেখছেন আপনারা 18 থেকে 19 হাজার টাকা মন কইরা এখানে যেগুলো মাংসের গাই গরু সেগুলো খুব সহজে কিনতে পারবেন। যেগুলো ষাঁড় গরু 23 থেকে 24 হাজার টাকা মনে এই গ্রামটি থেকে 23 হাজার টাকা করে অনায়াসে কিনতে পারবেন। এই গ্রামগুলো খুবই বিখ্যাত আর কি গরুর জন্য। এছাড়াও এখানে ছাগলগুলো কিনতে পারবেন লাইভ ওয়েটে 500 টাকা না 420 টাকা করে লাইভ ওয়েটে ছাগল কিনতে পারবেন এসব গ্রাম থেকে। তারা জুতো ওজন করে বা ডিজিটাল মিটারে ওজন করে কিনতে পারবেন। আর দেখেন যে আসলে কি পরিমাণে এই গ্রামটিতে গরু রয়েছে। তো আমরা এখন যেই গ্রামটিতে আসলে অবস্থান করছি এটি হচ্ছে একদম ইন্ডিয়ার বাংলাদেশের লাস্ট একটি বর্ডার, আর বাংলাদেশের লাস্ট একটি বর্ডার এবং ইন্ডিয়ার বর্ডারের শুরু। তো আমরা যেই জায়গা থেকে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি এখন হচ্ছে যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আগে ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ একটা গ্রাম ছিল, কিন্তু এখন মোদি আসার পরে এটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, যে কারণে এই গ্রামের নাম বলা হয় মনোহরপুর। এবং এই মনোহরপুর গ্রামটি খুবই জনপ্রিয় একটি গ্রাম বা খুবই বিখ্যাত একটি গ্রাম। বিশেষ করে যারা গরু চাচ্ছেন কম দামে বা কম দামে গরু খুঁজছেন, তাও আবার গৃহস্থের থেকে, তাদের জন্য কিন্তু এইগুলো এই গ্রামগুলো কিন্তু অনেক বেস্ট একটা অপশন। এখানে প্রায় 10,000 গ্রাম রয়েছে, আর আমরা 10,000-এর মধ্যে একটা গ্রাম জাস্ট আপনাদেরকে কভার করে দেখাচ্ছি। ইনশাল্লাহ সেই 10,000 গ্রাম আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা এই 10,000 গ্রামটিকে বা 10,000 গ্রামগুলোকে আপনাদের সামনে আমরা এই আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে অবশ্যই নিয়ে আসব। তবে আমি যে জায়গাটিতে অবস্থান করছি এখান থেকে ইন্ডিয়ার যে বর্ডার, এখান থেকে তো তারের বেড়া নাই, তারপরও এই বর্ডারটি হচ্ছে মাত্র 3 কিলোমিটার। এখান থেকে বর্ডার যাইতে 3 কিলোমিটার আপনাকে হেঁটে যাইতে হবে। গাড়ি নিয়ে যদি আপনি যান, মোটরসাইকেল নিয়ে, এক্ষেত্রে আপনার সময় লাগবে 5 থেকে 7 মিনিট। আর হেঁটে গেলে 3 কিলোমিটার, আপনি বুঝতে পারছেন যে 3 কিলোমিটার হাঁটতে কত সময় লাগে, 25 থেকে 26 মিনিট লাগবে আর কি, আমাদের আর কি লাগে হেঁটে যাইতে। এখানে আপনারা খুব সহজেই গরুগুলো কিনতে পারতেছেন মোটামুটি আপনার বাজেটের মধ্যেই, কারণ গ্রামে গরু কেনার মতো তো মজা কোথাও নেই। দেখেন যেসব হাটগুলো আমরা দেখাই, এইসব হাটগুলো যারা পাইকার রয়েছে তারা কিন্তু এইসব গ্রাম থেকে গরুগুলো কিনে নিয়ে যেয়ে হাটে বিক্রি করে বা হাটের মধ্যে বাজারজাত করে থাকে। তারা কিন্তু 2000 হোক, 5000 হোক, 3000 হোক, 4000 হোক বা নাই হোক, তারা কিন্তু লাভ ছাড়া গরুগুলোকে বিক্রি করে না। আবার এখানে যে কাগজের ফ্যাসিলিটিটা, যে লিগ্যালিটির ফ্যাসিলিটিটা, একটা কাগজ দেওয়া হবে, সেজন্য আপনার কাছে কোনো টাকা চার্জ করা হবে না। এখান থেকে আপনি 600 টাকা বাঁচলেন, বাজারের থেকে আপনি 4-5 হাজার টাকা কমে ফেলেন, তাহলে দেখা যাচ্ছে 7,000 টাকা। এবং হচ্ছে যে যখন এরা নগদ টাকাতে গরুটা বিক্রি করতে পারবে, দেখা যাচ্ছে আরও 2-3 হাজার টাকা কমে গরুটা দিয়েই দিবে আপনাকে। তো দেখা যাচ্ছে টোটাল একটা গরু প্রতি আপনি 10,000 টাকা অনায়াসে কম পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে আপনি চাইলে গরুগুলোকে 1-2 দিন রাখতে পারবেন, আপনার কোনো খরচ লাগবে না, বিনা খরচে এখানে গরুগুলো রাখতে পারবেন। আসলে জায়গাগুলো খুবই ভালো জায়গা বা খুবই বিখ্যাত জায়গা। আসলে এই সব জায়গাগুলোতে এসে যদি আসলে আপনারা গরু কেনেন, আসলে আমার কাছে টাকা নাই, আল্লাহ যদি আমার টাকা দিত তো আমি এখানে খামার করতাম। তবে ইনশাল্লাহ আমাদের এরকম প্ল্যান আছে, ইনশাল্লাহ আমরা করব। তবে আমার কাছে টাকা থাকলে অবশ্যই আমি গরুগুলো কিনে আমাদের এখানে খামার করে আমি কিছু ঘাস, আমাদের এখানে জমি পাওয়া যায় 10,000 টাকা বিঘা, এক বছরের জন্য 10,000 টাকা নিবে। এই এক বছরের জন্য যদি 10,000 টাকা নেয়, সেই গরুটাকে আসলে যদি আমরা কিনি, 10টা গরু কিনি বা এক বিঘা জমি নিয়ে নিই আমরা, আমাদের এখানে 33 শতাংশে এক বিঘা জমি হয়। আমরা যদি 2-3 বিঘা জমি নিয়ে এখানে ঘাসের চাষাবাদ করি, এমনও কিছু জমি আছে যেটা 5,000 টাকা বিঘা হয়ে থাকে বছরে। তো এই জমিগুলো যখন আমরা নিয়ে নেব, আমরা কিন্তু দেখা যাচ্ছে যে 5-6 বিঘা জমি যদি আমরা নিয়ে নিই 50,000 টাকার কমে, 5 বিঘা জমি নিতে গেলে খুব জোরে হলে 35,000 টাকা লাগবে, যেগুলো ঘাসের জমি। তো এইগুলো 35,000 টাকা বছর আমি নিয়ে নিয়ে যদি আমি গরুগুলোকে ছেঁড়াও খাওয়াই, তাহলে দেখা যাচ্ছে আমার গরুর যে গোখাদ্যের যে ইয়াটা সেটা কিন্তু কমে যাবে, যে গোখাদ্যের যে দাম রয়েছে বা গোখাদ্য যেটা দিতে হয় গরুকে সেটা কিন্তু আমার লাগতেছে না বা লাগবে না। তো সব মিলিয়ে কিন্তু এখানে অনেক বেস্ট অপশন আছে। আপনারা চাইলে এখানে এসে খামারও স্টার্ট করতে পারবেন। এখানে ফুল সিকিউরিটি রয়েছে, আপনার জিনিসে কেউ হাত দিবে না, যদি স্বাধীন পড়ে থাকে তাও হাত দিবে না। এই যে গরুগুলো দেখছেন রাত 10টা 11টা পর্যন্ত এভাবেই থাকে, এবং এমন এমন গরু আছে যে সারা রাতই এভাবে থেকে যায়, অথচ এদিকে চোরের বংশও খুঁজে পাবেন না আপনি এখানে। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাগুলো অনেক ভালো জায়গা, যে জায়গাগুলোর মাধ্যমে আসলে আপনি আপনার ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারবেন। এখানে 10টা গরু কিনলেন, এখানে খামার কিনলেন, আপনি যদি এখানে 1-2 লাখ টাকা খরচ করেন একটা খামার সহকারে, দেখা যাচ্ছে আপনি একটা বাসা করে ফেলতে পারবেন সাধারণত থাকার জন্য। কারণ এখানে আমাদের এখানে ইট হচ্ছে 5,000 5,500 টাকা হাজার, মানে 1,000 ইটের দাম হচ্ছে 5,500 টাকা। আর এই 5,500 টাকা ইট নিয়ে আপনার কত ইট লাগবে? দেখা যাচ্ছে যে একটা ঘর বানানোর জন্য, একটা খামার বানানোর জন্য দেখা যাচ্ছে 10,000 ইট লাগলো। 10,000 যদি ইট লাগে তাহলে হিসাব করেন কত টাকা লাগতেছে। এবং হচ্ছে যে জমি একটা নিয়ে নিলেন, 2-3 বিঘার দাগ একটা নিয়ে নিলেন 10 বছরের জন্য, ঠিকায় নিয়ে নিলেন যে 10 বছর আপনি এখানে কাজ করবেন, 10 বছর পরে এই জমিটাকে ছেড়ে দেবেন। তাহলে কি হবে, 10 বছর পরে দেখা যাচ্ছে আপনি এই জমিওয়ালার কাছেই খামারটাকে আবার বিক্রি করে চলে যাইতে পারবেন। তো এখানে অনেক ভালো ভালো অপশন আছে, আসলে এখানে আপনার আসা উচিত, এগুলোতে আইসা ব্যবসাগুলো করা উচিত বা দেখা উচিত। গ্রামগুলো খুবই ভালো গ্রাম। ঈদের সময়ও যদি এই গরুগুলোকে কিনে রাখতে পারেন, ঈদের সময় এখানে পানির দামে গরু বিক্রি হয়। সারাক্ষণ আমি বলি না পানির দাম, বা আপনারা টাইটেল বা থাম্বনেইলে দেখেন, কিন্তু ঈদের সময়তে ঈদের 10 দিন আগে থেকে এখানে গরুর যে দামটা থাকে সেটা থাকে একদম পানি। ঈদের 10 দিন আগ পর্যন্ত এখানে গরু পাওয়া যায় 20,000 টাকা মনে, যেগুলো ষাঁড়, ভালো ভালো ষাঁড় গরু। আসলে এটা অবাক করার বিষয়। এই গরুগুলোকে যদি আপনি দেখা যাচ্ছে 20টা 25টা কিনে আপনি রেখে দিতে পারেন, ঈদের পরও যদি আপনি নিজে কেটে বিক্রি করেন তবুও আপনার অনেক টাকা আসবে। তো সব মিলে এই গ্রামগুলো ব্যবসার জন্য অনেক ভালো গ্রাম। এবং ছাগলগুলো দেখা যাচ্ছে যে লাইব্রেরি বিক্রি হয় 420 টাকা করে, এগুলো তো আসলে কোথাও পাওয়া যায় না সচরাচর, আপনি এখানে পাইতেছেন। তো এখানে যে গরুগুলো দেখছেন এখানে 22,000 23,000, এছাড়াও 50, 60, 70 হাজার এরকমভাবে গরুগুলো আসলে আপনি কিনে রাখতে পারলে 2025-এর জন্য খুবই পারফেক্ট কালেকশন করতে পারবেন। এছাড়াও লাখেরও গরু আছে, 1.5 লাখেরও গরু আছে। সব মিলিয়ে কিন্তু এই সীমান্ত এলাকার এই গ্রামগুলো আপনাদের জন্য বা আপনার জন্য অনেক ভালো একটা প্ল্যাটফর্ম হইতে পারে যদি আসলে এখানে এসে আপনি ব্যবসাটাকে রানিং বা কন্টিনিউ করতে পারেন। বিষয়টা হচ্ছে যে এখানে আগে আপনাকে আসতে হবে, এখানে এসে দেখতে হবে যে না আসলে এই এই ছেলেটা আবির কতটুক সত্য বলতেছে, কতটুক মিথ্যা বলতেছে, এটা আগে যাচাই বাছাই করতে হবে। অ্যান্ড then আপনাকে গরু কেনার ডিসিশন নিতে হবে। আপনার যদি খামারের কোনো প্রসেসিং লাগে বা দেখা যাচ্ছে কোনো জায়গা জমি লাগে, সেক্ষেত্রে আমি ঠিক করে দেবো যে কোথায় যে আপনি খামারটা করলে আপনার জন্য খুবই ভালো হয়। আপনি পদ্মার নদীর পাশাপাশিতে যদি আপনার খামারটা করেন, তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গরুগুলোকে আপনি যদি ছেড়েও দেন, একটা রাখালের বেতন কত? আমাদের এখানে যদি আপনি ৮,০০০ টাকা দেন, তাহলে এক মাসের জন্য একটা রাখাল পেয়ে যাচ্ছেন। এক মাসের জন্য একটা রাখাল, তাকে যদি ২০টা ২৫টা ৩০টাও গরু কিনে দেন, সে সারাদিন মাঠে চড়ায় আবার খামারে ঢুকাই দেওয়াও দেখা যাচ্ছে যে গরুগুলো আপনার সেই লেভেলের এবং সেই রকম গ্রোথ তার শরীরে নিয়ে চলে আসবে গরুগুলোর শরীরে। তো এখানে যেহেতু এত ভালো ভালো অপশন আপনি পাচ্ছেন, তাহলে এই জায়গাটিকে তো অবশ্যই আপনার মাথার মধ্যে রাখা উচিত। যারা এগ্রিকালচারের কাজ করতে চাচ্ছেন তারা এখানে এগ্রিকালচারের কাজ করতে পারবেন। যারা মাছের ব্যবসা করতে পারবেন, জমির ব্যবসা করতে পারবেন, দেখা যাচ্ছে বিভিন্ন ব্যবসা। যারা মাসকলাইয়ের ব্যবসা করতে চাচ্ছেন তারা করতে পারবেন, ধানের ব্যবসা করতে পারবেন। এখানে কি ব্যবসা নেই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে? আপনি যাই করেন সব পেয়ে যাবেন। এখানে পেঁয়াজের ব্যবসা করবেন, রসুনের ব্যবসা করবেন, আখের গুঁড়োর ব্যবসা করবেন, কি করবেন আপনি, খেজুর গুড়ের ব্যবসা করবেন, দুধের ব্যবসা করবেন, কি নাই এখানে? আপনি যা চান তাই পাবেন। ওই যে দেখেন ওটা হচ্ছে ইন্ডিয়া কালাটা। আর আসলে আমি সার্বক্ষণিক আপনাদেরকে কিছু বিজনেস প্লেস দেখিয়ে থাকি বা বিজনেসের কিছু আইডিয়া আমার দ্বারা থেকে যতটুকু হয় যে আপনারা কীভাবে বিজনেসগুলো করবেন এই সীমান্ত এলাকাতে আইসা। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু আপনাকে কিনতে হবে ৮৫,০০০ টাকা করে। এখানে ছাগল দেখেন কি পরিমাণে ছাগল রয়েছে। এই ছাগলগুলোকে আপনি দেখা যাচ্ছে যে খামারে রাখতে পারেন। এই ছাগলগুলো সারা রাত এভাবেই থেকে যায়, অথচ এখানে চোর পাবেন না আপনি যে একটা ছাগল চুরি করে নিয়ে যাবে, এরকম কোনো অপশন নাই। তাহলে এত ভালো একটা জায়গাতে আসলে আপনাদের কিছু একটা করা উচিত, বা এই জায়গাতে কিছু করেন আর না করেন, একবার হইলেও এই জায়গাটিকে আপনাদের ভিজিট করা উচিত। আমি আপনাদেরকে ইনভাইটেশন দিলাম, যে নাম্বারটি আপনাদেরকে পূর্বে আমি দিয়েছি রাকিব ভাইয়ের নাম্বার, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাকিব ভাইয়ের বাসাতে থাকা খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনাদের কোনো কিছুই নিয়ে প্যারা নিতে হবে না বা কোনো কিছুই নিয়ে আপনাদের টেনশন পোহাতে হবে না। আর এখানে দেখেন গরুগুলো কী পরিমাণে আছে, এখন গরুগুলো বিক্রি হচ্ছে এই মাসে। তো চাইলে আপনারা এই মাসটিতে এসে গরুগুলোকে কিনতে পারেন, মোটামুটি কম দামি গরুগুলোকে কিনতে পারবেন। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা কিনবেন এরকম মনে করছেন কিন্তু ভালো জায়গা পাইতেছেন না বা ওই পাইতেছেন না, আপনাদের জন্য এই ওইটা অনেক ভালো একটা ওই। এছাড়াও ইন্ডিয়ান বলগুলো আপনারা খুব সহজেই এখানে পেয়ে যাবেন, কিন্তু সচরাচর ইন্ডিয়ান বলগুলো আসলে ভিডিও করা যায় না বা সীমান্ত এলাকার কারণে এই বলগুলোকে বাইরে রাখে না, কারণ এই দিকে বিজিবি অনেক ঝামেলা করে, যে কারণে এই বলগুলোকে তারা ভিতরেই রাখে। তবে সব মিলিয়ে জায়গাটিকে আপনি আপনার ব্রেনে রাখতে পারেন, যেহেতু এত ভালো একটি জায়গা, যে জায়গাটির মাধ্যমে আসলে আপনি ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারবেন। আমি আপনাদেরকে সার্বক্ষণিকই কিছু বিজনেস প্লেসমেন্ট বা বিজনেসের বিষয় নিয়ে কথা বলে থাকি। যাদের অনেক টাকা রয়েছে, দেখেন ব্যাংকে এখন কিন্তু আপনার টাকা সেভ না, এ বিষয়টা আপনি মাথায় রাখেন। আপনি যদি 10টা গরু কিনে রাখেন, 20টা 30টা গরু কিনা একজন সাধারণ মানুষকে বা দেখা যাচ্ছে একজন বেকারত্ব মানুষকে যদি একটা কাজ দেন, সে একটা কাজ পাইল, আপনার অনেক টাকা আছে, কিন্তু এই কাজের জন্য আপনি লস খাবেন তা কিন্তু না। গরুতে যারা বলে লস খেয়ে যায়, এটা কিন্তু ভুল কথা। গরুতে কখনো লস হয় না, একমাত্র বর্ডারের ব্যবসা ছাড়া কেউ লস খায় না। হ্যাঁ, বর্ডারের ব্যবসাতে রিস্ক আছে যে না আজকে গরু আনার পারমিশন দিল, কালকে হয়তো আমার গরুটা ধরে ফেলবে। আজকে আপনি 10 লাখ টাকার গরু পার করছেন, কালকে 30 লাখ টাকার পার করছেন, এই ক্ষেত্রে আপনার গরুটা যেই দেশেরই প্রশাসন হোক না কেন, ইন্ডিয়ার হোক বাংলাদেশের হোক, তারা ধরে ফেলছে গরুগুলোকে, এক্ষেত্রে লস হওয়ার চান্সেস আছে। কিন্তু এই বাংলাদেশের সাথে ব্যবসা করে বাংলাদেশ গ্রাম থেকে গরু কিনা বা হাট থেকে গরু কিনা যে লস খাবে, এরকম কোনো চান্স আমার জানা মতে নাই বা জানা মতো হয় না। হ্যাঁ, 2-4-5 হাজার কম বেশি এটা হয়, কিন্তু যারা বলে যে গরুর ব্যবসা করতে করতে শেষ হয়ে গেছে, আসলে এমন কোনো কিছুই না। ও আমার মনে হয় যে অন্য কোনো লাইনে চলে গেছিলো, যে কারণে শেষ হয়ে গেছে। কারণ গরুর ব্যবসা করে শেষ হবে এমন কোনো কিছুই না। কারণ গরু ফেলানোর জিনিস না যে আপনি ফেলাই দিলেন বা এটা ডাস্টবিনে চলে গেল, এই গরুটাকে কেউ নিবে না। আপনি জবাই করে বিক্রি করলে দেখা যাচ্ছে আপনার ক্যাশ টাকা চলে আসবে। তো সব মিলিয়ে এই সীমান্ত এলাকার মনোহরপুর গ্রামটি আপনারা চাইলে ভিজিট করতে পারেন। কিভাবে ভিজিট করবেন এই গ্রামে আসার জন্য? প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ আসার পরে রাকিবকে ফোন দেবেন। রাকিবকে ছাড়াও আপনারা যাইতে পারবেন। শিবগঞ্জ থেকে যে কোনো একটা গাড়ি নিয়ে বলবেন মনোহরপুর বর্ডার যাবেন বা বর্ডারের গ্রাম যাবেন, তাহলে যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে খুবই সহজেই বা খুবই অনায়াসে নিয়ে যাবে। তবে এই গ্রামগুলো থেকে গরু কেনার কোনো রিস্ক নাই। আপনি গরু কিনবেন, এখানে ডকুমেন্ট শুরুতে আপনাকে দেওয়া হবে মেম্বার চেয়ারম্যানের টোকেন, যে টোকেনের মাধ্যমে আপনি পুরো বাংলাদেশের মধ্যেই গরুগুলোকে ক্যারি করতে পারবেন, পুরো বাংলাদেশের মধ্যেই গরুগুলোকে নিয়ে যেতে পারবেন। কারণ এগুলো গ্রামের গরু, সীমান্ত এলাকা হইলেও এগুলো গ্রামের গরু। আর গ্রামের গরু কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। এছাড়াও ছাগল সহকারে সব ধরনের যেগুলো লিগ্যাল ব্যবসা আছে সেগুলো করতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন এই মনোহরপুর গ্রামটিকে আপনাদের ব্রেনে রাখার, আর ব্রেনে রেখা একবার হলো আপনাদের লাইফে এই গ্রামগুলোকে ভিজিট করে যাবেন। খুবই গ্রামীণ পরিবেশের একটা গ্রাম এবং এই গ্রামের মানুষগুলো খুবই হেলথ ওয়েল মানুষ। এরা এতটাই হেলথ ওয়েল যে এদেরকে ডাক্তারের প্রয়োজন হয় না, কারণ এরা প্রচুর পরিমাণে পরিশ্রম করে। এবং এরা দেখা যাচ্ছে আপনার বাসাতে এমন আছে যে আপনি 10 না 20-25 বছর পার করে দিয়েছেন, আপনি কোনো কাজ করতেছেন না, কিন্তু এখানে 70-80 বছরের মানুষরাও যে ধানের ক্ষেত কোপায়, ধান কাটে এবং চাষাবাদ করে, আখেরের মতো গুড় তারা তৈরি করে। কারণ আখের গুড়ের তৈরি করার মতো কষ্টের কাজ আমার মনে হয় পৃথিবীতে কিছু নাই। তবে আখের গুঁড়ো তৈরি করে, সব ধরনের কাজ এরা করে, যে কারণে এদের হেলথ ইস্যু কখনো হয় না। আর হেলথের প্রবলেমটা খুবই পরিমাণে কম। তার মানে এই না যে সবারই হেলথই আর কি এমন রয়েছে। হ্যাঁ, হেলথ ইস্যু আছে, তবে যে পরিমাণে থাকা দরকার সে পরিমাণে নেই। হয়তোবা 100 জন মানুষের মধ্যে হয়তোবা 5-6 জন মানুষকে আপনি হেলথ ইস্যু পাবেন, তাছাড়া সব হেলথ ওয়েল মানুষ পাবেন এখানে। কারণ এরা অর্গানিক খাবারটা খায়। অর্গানিক খাবারের পাশাপাশি দেখা যাচ্ছে এরা রীতিমতো ফজর টাইমে উঠে, ফজর টাইমে উঠা নিজের নিজের গন্তব্যে চলে যায় কাজের জন্য। আর কাজ করে এসে, সারাদিন কাজ করে এসে তারা ভাত খায়, 5 থালি 6 থালি করে ভাত খায়। এবং ভাতের সাথে তো ডাল মাস্ট থাকবেই, মাসকালাইয়ের ডাল বা দেখা যাচ্ছে মসুরি বা খেসারির ডাল এটা খাবে। এটা হচ্ছে এখানকার মূল বা দেখা যাচ্ছে যে মেন খাদ্য। তারা ডাল খায় প্রচুর পরিমাণে এবং প্রচুর পরিমাণে এরা পরিশ্রম করে এবং গরু 5টা 6টা করে এক একজন ফ্যামিলিতে পালা হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই সীমান্ত এলাকাতে এসে কীভাবে গরু কিনবেন বা সীমান্ত এলাকার মানুষগুলো সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সব মিলে খুবই ভালো আসলে এই গ্রামটা। আপনারা চাইলে এই গ্রামটিকে ভিজিট করে দেখতে পারেন। আসলে যারা গরুর ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন বা ছাগলের ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, এই জায়গাটি আপনার জন্য ওয়ান অফ the best একটি প্লেসমেন্ট ফর your business. কারণ এই জায়গাটি আপনার বিজনেসের জন্য খুবই ভালো একটি জায়গা আর খুবই ভালো প্লেসমেন্ট। এখানে কোনো স্ক্যামার পাবেন না, কোনো চাঁদাবাজ পাবেন না, কোনো ধোঁকাবাজ পাবেন না। এখানে সবাই ফ্রেন্ডলি থাকে এবং চাঁপাইয়ের মানুষ অনেকটাই ফ্রেন্ডলি, আপনার সাথে খুব সহজেই মিশে যাবে। আর আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মনোহরপুরের গ্রামটি। আর মনোহরপুরের গ্রামটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। আমরা আপনাদেরকে মনোহরপুর গ্রাম থেকে কিছু তথ্য দিলাম বা কিছু মনোহরপুর গ্রামের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আমাদের এই চ্যানেলটি not only আমাদের, এই চ্যানেলটি আপনাদের, এই ফ্যামিলিটা আপনাদের, আর এই ফ্যামিলিকে এগিয়ে নিয়ে যাবেন আপনারাই।